Welcome, my dear students. আজকে আমি আলোচনা করব ক্লাস 11-এর ইতিহাস বিষয়ের একটি দ্বিতীয় চ্যাপ্টারের বিষয়। দ্বিতীয় চ্যাপ্টারের বহু বিষয় আছে, তার মধ্যে আজকে যেটা আলোচনা করছি সেটা হলো রোমান রাজনৈতিক যুগের বৈশিষ্ট্য। তোমরা জানো, প্রাচীনকালে রোমের ছোট ছোট রাষ্ট্র ছিল এবং সেখানে প্রথমে রাজতান্ত্রিক শাসন ছিল। সেই রাজতান্ত্রিক শাসনের বিভিন্ন বৈশিষ্ট্য আমি উল্লেখ করব। রোমে যে শাসন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, ধর্ম, অর্থনৈতিক ক্ষেত্রে আমরা বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। এক নাম্বার হচ্ছে রোমের শাসন ব্যবস্থা। রোমের রাজতন্ত্রের যুগে রাজা শাসন ব্যবস্থার সর্বময় কর্তা। তিনি শাসন ব্যবস্থার শীর্ষে অবস্থান করতেন। আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, সামরিক বিভাগ সমস্ত ক্ষেত্রেই রাজার কর্তৃত্ব ছিল। অর্থাৎ আইন তৈরি করার ক্ষেত্রে, শাসন করবার ক্ষেত্রে, বিচার করার ক্ষেত্রে এবং সামরিক শক্তি ব্যবহার করার ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রেই রাজার হাতে চূড়ান্ত ক্ষমতা ছিল। রাজা রাজধানী রোম থেকে কর্মচারী এবং বহু অনুচরের মাধ্যমে রোমকে শাসন করতেন এবং শাসন কার্য পরিচালনা করতেন। কিন্তু রাজার উপরে যে নিয়ন্ত্রণ ছিল না তা নয়, রাজার উপরেও নিয়ন্ত্রণ ছিল। কি নিয়ন্ত্রণ ছিল? প্রতিনিধি সভা ছিল। সেই প্রতিনিধি সভা কি? সিনেট। সিনেট বলা হতো প্রতিনিধি সভাকে। এবং কমিশিয়া কিউরিয়াটা, কমিশিয়া কিউরিয়াটা বা প্রতিনিধি সভা সিনেট রাজার ক্ষমতাকে, রাজার কার্যাবলীকে নিয়ন্ত্রণ করত। পরিবারের শৃঙ্খলা রাখার দায়িত্ব ছিল পরিবারের প্রধান। পরিবার প্রধান পরিবারের সদস্যদের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করতেন। পরিবারের প্রধানরা বিভিন্ন পরিবারের মধ্যে পারস্পরিক সম্পর্ক গড়ে তুলত এবং একাধিক পরিবারের মধ্যে যদি বিরোধ দেখা দিত, তাহলে সেক্ষেত্রে পরিবারের প্রধানরা আলোচনার মধ্য দিয়ে মীমাংসা করে নিতেন, তারাই বিচার করতেন। তবে পারিবারিক বিবাদ পরিবারের প্রধানেরা মীমাংসা করলেও রাজা রাজদ্রোহিতার বিচার করার ক্ষমতা নিজের হাতে রাখেন এবং যারা মানুষ হত্যা করতেন তাদের বিচার করার ক্ষমতা রাজা নিজের হাতে রাখেন। যুদ্ধের সময় জনগণের কাছে রাজা বিশেষ ট্যাক্স আরোপ করতেন এবং সেই ট্যাক্স রাজা আদায় করতেন। এছাড়া রাজার রাজকোষ পরিপূর্ণ করবার জন্যে সরকারি খাস জমি, বন, জঙ্গল, খনি এই সমস্ত জায়গা থেকে রাজকোষে অর্থ আসত। রোমান রাজতন্ত্র রাজতান্ত্রিক ব্যবস্থাতে শক্তিশালী এবং সুগঠিত সেনাবাহিনী ছিল। তাহলে দেখা যাচ্ছে যে রোমান রাজতন্ত্রে আমরা লক্ষ্য করছি যে রাজাই হলো চূড়ান্ত ক্ষমতার অধিকারী।
এক্ষেত্রে রাজা স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা ছিল। 2 নাম্বার, রোমান রাজতান্ত্রিক ব্যবস্থাতে আমরা লক্ষ্য করব রোমান সমাজ ব্যবস্থা। রোমান সোসাইটি ছিল পিতৃতান্ত্রিক। পিতৃতান্ত্রিক সমাজ মানে কি? পরিবারের সন্তান সন্ততির পরিচয় পিতার নামেই ছিল। এখানে মায়ের নামে সন্তান সন্ততির পরিচয় ছিল না। তাই সমাজে পিতা যেহেতু সন্তান সন্ততির পরিচয় বহন করে এবং পরিবারের প্রধান হিসাবে তিনি পরিবারের উপর কর্তৃত্ব করতেন, এক্ষেত্রে পিতার যে স্বৈরতান্ত্রিক কর্তৃত্ব, স্বৈরতান্ত্রিক মনোভাব, সেটা কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা, স্ত্রী এবং সন্তান সন্ততি মেনে নিতে বাধ্য হতেন। কনসিলিয়াম ফ্যামিলিয়া, এই যে পরিবারের যে ব্যবস্থা, এটাকে বলা হতো কনসিলিয়াম ফ্যামিলিয়া। রোমে দাস ব্যবস্থার অস্তিত্ব ছিল। রোমে গ্রিসের ছোট ছোট নগরাষ্ট্রে যেমন কৃতদাস ব্যবস্থা ছিল, তেমনি রোমেও কৃতদাস ব্যবস্থা ছিল। রোমের সমাজ ব্যবস্থা একদিকে মাস্টার বা প্রভু, কৃতদাস মালিক, তারা ছিল জমির মালিক। অন্যদিকে অগণিত বহু মানুষ তারা ছিল দাস বা কৃতদাস। রাজনৈতিক কাজে কর্মচারী হিসাবে দাস মালিকরা অংশ নিতে পারত, কিন্তু দাসরা অংশ নিতে পারত না। নাগরিকত্ব প্রদানের ক্ষেত্রে রোমের রাজতান্ত্রিক ব্যবস্থাতে আমরা দেখব যে গ্রিসের ছোট ছোট নগর রাষ্ট্রের প্রভাব পড়েছে। 3 নাম্বার পয়েন্ট, রোমের রাজতান্ত্রিক ব্যবস্থাতে অর্থনৈতিক ব্যবস্থা বা অর্থ ব্যবস্থা গড়ে উঠেছিল। রোম সাম্রাজ্যের অর্থনীতির প্রধান স্তম্ভ বা অর্থনীতির প্রধান ভিত্তি হলো কৃষি, পশুপালন, কৃষি, পশুপালন, শিল্প, বাণিজ্য।
কৃষি মেন জীবিকা ছিল মানুষের। তার পাশাপাশি পশুপালন ছিল, শিল্প ছিল, বাণিজ্য ছিল। তবে এখানে বিশেষভাবে উল্লেখ করা দরকার, রোমে প্রাচীনকালে প্রথমে তারা পশুপালন করত। পশুপালন করার সময় তারা কৃষি উৎপাদন করত না। তারপর তারা কৃষি উৎপাদন শেখে এবং তোমার কৃষি উৎপাদনের সঙ্গে সঙ্গে পশুপালনকেও তারা বজায় রেখেছে। তাই তাদের যে জীবিকা ছিল কৃষি, পশুপালন, এ কথা ঠিক। আর শিল্প ছিল প্রস্তর শিল্প। প্রস্তর শিল্প অর্থাৎ পাথরের জিনিস তারা তৈরি করত। ধাতু ছিল, ধাতু শিল্প গড়ে উঠেছিল। তাহলে রোমের বাণিজ্যও কিন্তু উন্নত মানের ছিল। তাহলে রোমের মানুষের রাজনৈতিক বা রাজতান্ত্রিক ব্যবস্থাতে কৃষি, শিল্প, বাণিজ্য, পশুপালন এগুলি ছিল গুরুত্বপূর্ণ আয়ের উৎস। 4 নাম্বার, ধর্ম। রোমের রাজতান্ত্রিক ব্যবস্থাতে ধর্ম ব্যবস্থা প্রচলিত ছিল। আর রোমের মানুষ নানা দেবদেবীর কল্পনা করে তাদের পুজো করত। বাড়ি ও জমি রক্ষাকারীর দেবতা ছিল লারেস। বাড়ি এবং জমি রক্ষাকারীর দেবতা হচ্ছে লারেস। শস্যাগারের দেবতা অর্থাৎ শস্যকে রক্ষা করার দেবতা ছিল। শস্যকে রক্ষা করার দেবতার নাম হলো পেনেটস। অগ্নি এবং চুল্লির দেবী, এখানে দেবতা নয়, অগ্নি এবং চুল্লির দেবী ছিলেন ভেস্তা। আকাশ ও বৃষ্টির দেবতা ছিল জুপিটার। আর জুপিটারের স্ত্রী দেবী জুনো জ্ঞানের দেবী ছিল। জ্ঞানের দেবী ছিল জুনো। রোমানদের ধর্ম তাদেরকে খুব শৃঙ্খলিত করত। তাদের মানসিক পরিবর্তন ধর্ম ব্যবস্থার মধ্যে দিয়ে আসে। একটা কথা মনে রাখতে হবে, রোমে আমরা রাজতন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা করলাম, পরবর্তীকালে রোমে প্রজাতান্ত্রিক সরকার গড়ে উঠেছে এবং পরবর্তীকালে রাজতান্ত্রিক সরকারের তুলনায় প্রজাতান্ত্রিক সরকার শক্তিশালী হয়েছে। রোম সাম্রাজ্য এবং তার রাষ্ট্র ব্যবস্থা এটা অত্যন্ত শক্তিশালী হয়েছে। তুলনামূলক বিচারে রাজতন্ত্রের তুলনায় প্রজাতান্ত্রিক সরকার যে শক্তিশালী, সেই প্রাচীনকালের রোম সাম্রাজ্যের আলোচনা থেকে আমরা বুঝতে পারি। যাই হোক, আজকের এই ভিডিওটি তোমরা ভালো করে দেখবে। আমি পরবর্তী ভিডিও সেকেন্ড চ্যাপ্টারে নতুন সিলেবাসের উপরে করব। তোমরা ভিডিও দেখবে এবং সেখানে তোমরা মানে পয়েন্ট আউট করবে খাতা খুলে, আর সেই সঙ্গে সঙ্গে টেক্সট বইটা রিডিং করবে। তাহলেই এমসিকিউ যতই কঠিন হোক, কঠিন মনেই হবে না, সব কমন পাবে। এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি।